আমার কত দুঃখ আমার ভালোবাসা প্রেমের লাইন নকেরায় কেদায় আগুন আবুল দারে। দাঁড়ে চলো চলো না পেমে যানি স্নে রেদি পে মে যানে স্নে রে প্রেমের পাগল কত পাগল পে মে চালাই বড়া দি রে ভালোবাসা মে ভালোবাসা মে জীবন পেমের দিব চাপে মে বনদা ভালোবাসা নেওয়া ভালোবাসা মন ভালোবাসা দীবন ভালোবাসার মন দীবন দীবন গাছ কত প্রেম জীবন জীবন হাইরে প্রেমের জেল হাইরে জেলের ভরে যা প্রেমের পাপ মা জীবন প্রেমের পাবন যায় আলুপাশা বন্ধ দে পাম্মাল জীবন জা প্রেমের জেলের রুকে জাকে রুকে দে প্রেমের জীবন পাম জীবন জেলের কত কষ্ট দেয় প্রেমের জীবন ধেরোতে প্রেমরে জীবন দা জেলের ঘুরে সে প্রেমের কত ফেনে তা প্রেমের জীবন যায় না প্রেমের জীবন জান না প্রেম জীবনে প্রেমের দিল জীবনটা জেলের ভরে কত জেলের মানুষ চুবরে যায় রে পাপমান মানুষ তি ও প্রেমের জীবন কষ্ট দিলে আই রে প্রেম যা পাপমান মানুষ জীবনে দিলে জনদেবতা প্রেম জীবনে পের জেলের কত কষ্ট দেব জ্বালায় কত জলে পাগল রে জ্বালায় কত প্রেম রে হায় রে ফাটা হাস আত পাপমান মানুষ চালায় কত মানুষ জ্বালায় শক্তি পায় না রে প্রেম জীবনটা বাবা মানু জীবন পাগল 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 করে কত প্রেমের দিও দা দিলে কত দা প্রেমের জালাই কত রে গুর মুসা কামায় রে দিয়ে দিয়ে মুসা কামায় রে আমার পাপ নাই কি দিলে ভাত খাওয়াইছে তাহলে মুসা কামায় শেষPrelay আরে মুসা রে